এই ছেলেরা তোমাকে আশ্বস্ত করছি নিরাশা হয় না তবে আমি তোমাকে বলেছি এখান থেকে উঠার আগে মোবাইলে যেন আর কোনো কোনো মেয়ের নাম্বার না থাকে এবার শোনো তুমি যদি আজকে মোবাইলের সব নাম্বার কেটে দিতে পারো আর তুমি যদি বলতে পারো আমি জিন্দিগিতে আর কোনোদিন কোনো মেয়ের সাথে কথা বলবো না তাহলে তুমি যে কোনো বিপদ থেকে বেঁচে যাবা প্রমাণ তিনজন লোক রাস্তায় হাঁটছিল বৃষ্টি আসলো পাহাড়ের গর্তে ঢুকলো একটা বড় পাহাড় বড় পাথর মুখের উপরে আসলো আর তারা বের হতে পারবে না একজন বললো আল্লাহ আমার বাপ মাকে ভালোবাসি পাথরটা সরিয়ে দাও আল্লাহ বললেন আচ্ছা ঠিক আছে একটু দিলাম একজন বললো আল্লাহ আমি একটা লোককে কাজে নিয়েছিলাম অর্ধেক দিন কাজ করার পরে চলে যাবে আমি বললাম টাকা নেও বলছে না নিবো না কদিন পরে এসে বলছে টাকা দেবো আমি বললাম গরু ছাগল নিয়ে যাও আমাকে বলছে মজাক করবেন না একদিনের টাকা দেন আর আমি বললাম মজাক করিনি তুমি গরু ছাগল নিয়ে যাও না সব নিয়ে চলে গেল আমি যদি তোমাকে সন্তুষ্ট করার জন্য এই কাজ করে থাকি পাথরটা সরিয়ে দাও আল্লাহ বললেন আচ্ছা ঠিক আছে আমি সরিয়ে দিলাম তিনজনের তৃতীয়জন বলছে আল্লাহর নবী আমার একজন চাচাতো বোন ছিল আমি তাকে জীবন বাজে রেখে ভালোবাসতাম আমি তার সাথে জেনা করতে চাইলাম ফা সে না কচ করে দিল আমাকে বলল। এক তুই যদি একশোটা স্বর্ণের টাকা আমাকে দিতে পারিস আমি রাজি আমার ভেবেছিল আমি গরিব মানুষ একশো টাকা সংগ্রহ করতে পারবো না হাড় ভাঙা পরিশ্রম করে একশো টাকা নিয়ে উপস্থিত আমার বোনের হাতে দিলাম তার জানাস্তায়না রিজলাই হা আমি তার দুই পায়ের মাঝে বসলাম আমি যে না করবো তখন আমার বোন বলছে আব্দাল্লাহ হে আল্লাহর বান্দা ইতকumlah আল্লাহকে ভয় কররে অর তার টাইম khatama তুই আমাকে অসতি প্রমাণ করিস না এ আল্লাহর বান্দা তুই আল্লাহকে ভয় কররে আমাকে অসতি করিস না তাকুম দানা আমি ওখান থেকে উঠে গেছি তোমার ভয়ে পাথর সরিয়ে দাও আল্লাহ বলেন আচ্ছা ঠিক আছে আমি পাথর সরিয়ে দিলাম এ দেখো বিপদ থেকে বেঁচে গেল জেনা বন্ধ করার কারণে আমরা এটা বুঝতে পারলাম না বুখারী মুসলিমের হাদিস দুই এই শুনো শুধু বাঁচা নয় আজকে থেকে তুমি যদি বলতে পারো কোন মেয়ে যদি তোমার সাথে জেনার গল্প করতে চাই তাহলে তুমি মোবাইলে বলবা আখাফুল্লাহ আমি আল্লাহকে ভয় করি জিন্দগিতে আমি তোমার সাথে আর কোনোদিন কথা বলবো না তুমি আমার সাথে কথা বলবো না এই কথা যদি তুমি বলতে পারো বিচারের মাঠে তুমি বিশেষ ছায়া তলে সাত শ্রেণীর মানুষ থাকবে তবে তুমি একজন বোখারি মুসলিম আমি কি বুঝাতে পেরেছি তার মধ্যে তুমি একজন তিন এবার তোমাকে ছেড়ে চলে আসলাম তোমার বোন আর তোমার মায়ের কাছে বলেছেন কেউ যদি চারটি কাজ করতে পারে কোনো নারী যদি চারটি কাজ করতে পারে জান্নাতের যে কোনো দরজাতে ঢুকতে পাবে এক পাঁচাত্তর নামাজ পড়বে দুই রামান রামজান মাসের রোজা থাকবে তিন স্বামীকে মেনে চলবে চার জেনাই লিপ্ত হবে না জান্নাতের যে কোনো দরজাতে ঢুকতে পাবে কোনো সমস্যা নেই এবার সবার জন্য আল্লাহ তাআলা বলেন হাওয়া জান্নাতাল পৃথিবীর মানুষ তোমরা শুনে রাখো আমি আল্লাহ বলছি তোমরা যদি তোমাদের প্রবৃত্তিকে ঠেকাতে পারো যদি বলো আর কোনোদিন জানাই লিপ্ত হব না তাহলে আমি আল্লাহ তোমাদের জন্য জান্নাতুল মাওয়া রেখেছি যারা প্রবৃত্তিকে ঠেকাতে পারবে তাদের জন্য আল্লাহ জান্নাতুল মা রেখেছেন সম্মানিত উপস্থিতি যেনার যত বড়ই পাপ হোক না কেন আজকে আপনি সেখান থেকে ফিরে আসার চেষ্টা করুন আল্লাহ আপনাকে রক্ষা করবেন ইনশাআল্লাহ সম্মানিত উপস্থিতি